সোনালি বিকেল সন্ধ্যার চাদরে গা ঢাকা দিল। নির্বিঘ্ন নির্জনতায় সবেমাত্র চাঁদের নরম আলো ছড়ালো। বিভা তখনও ছোট্ট বাহাদুরকে অঙ্ক করাতে ব্যস্ত। ছেলেটা খালি পড়াই ফাঁকি দেয়। ঘরের বন্ধ দরজায় ঠক ঠক শব্দ। ইভা এসেছে ভেবে খাতায় এটা ওটা দেখিয়ে দিতে দিতে বিভা উঁচু কণ্ঠে উত্তর দিল।
আয়।
দরজা খুলল। এক ঝলক চোখ তুলে দেখল বিভা। থতমত খেয়ে গেল সাথে সাথেই। দরজায় ইউসুফ দাঁড়িয়ে আছে। বিভা আমতা আমতা করল, মিনমিনে কণ্ঠে বলল,
মানে আসেন।
ইউসুফকে ব্যস্ত দেখালো। বিভার মিনমিনে কণ্ঠটা তার কান অবধিও পৌঁছল না। ঘরের এক প্রান্ত থেকে অপর প্রান্তে চোখ বুলিয়ে সে অত্যন্ত অস্থির কণ্ঠে প্রশ্ন ছুড়ল।
ইভা কোথায়? তোমার সাথে নেই?
বিভা কিছুক্ষণ কথাহীন চেয়ে রইল। ইউসুফের চিন্তিত চোখ দুটো তার ভীষণ সুন্দর দেখালো। তারপর বলল,
না, ঘরে আছে হয়তো।
ইউসুফ দুবার পলক ফেলল। চিন্তার বদলে সেখানে এসে ভর করল ভীতি। কণ্ঠ স্পষ্টতর।
ঘরে নেই? দেখে এলাম তো মাত্র।
বিভা ভ্রু কুচকালো। বিছানা ছেড়ে নামতে নামতে বলল,
সে কি, বিকেলে বলল ওই দিঘির পাড়ে যাচ্ছে, এতক্ষণে তো ফিরে আসার কথা, আসেনি? সন্ধ্যা হয়ে গেছে।
ইউসুফ মৃদু কণ্ঠে শুধালো।
ওখানে গিয়েছে? আচ্ছা, আমি দেখছি।
ইউসুফ চলে গেল। দিঘির পাড় তন্ন তন্ন করে খুঁজেও ইভাকে পাওয়া গেল না। খবর পাওয়া মাত্রই সরফরাজ ফিরে এলো ঘণ্টা খানেকের মধ্যেই। দিঘির আশেপাশে আরও এক দফা খোঁজাখুঁজি চলল। সবার থমথমে চেহারার দিকে তাকিয়ে ইউসুফ নিচু স্বরে বলল,
সরফরাজ, পানিতে একবার খুঁজে দেখব।
সরফরাজ উত্তর দিল না। নীরবে চেয়ে রইল অন্ধকার দিঘির কুচকুচে পানিতে। ইউসুফ নামল পানিতে, ডুবকি লাগালো অনেকক্ষণ। শেষ সিঁড়িটায় দাঁড়িয়ে বুক চেপে রইল বিভা। ইউসুফ উঠল খালি হাতে। সিঁড়ির কোণে দাঁড়িয়ে থাকা বিভার টলমল চোখ দুটোতে চেয়ে জীবনে প্রথমবারের মতো বিভাকে জানিয়ে বিভার মাথায় হাত বুলিয়ে বলল,
চিন্তা করো না।
বিভা ঝরঝর করে কেঁদে ফেলল। সেই রাতে দিঘির পাড়ে দাঁড়িয়ে পাষাণ ইউসুফ কেন যেন খুব নরম হয়ে গেল। তার নমনীয়তায় বিভার চোখের পানি মিলেমিশে একাকার হয়ে গেল ইউসুফের ভেজা চুপচুপে শার্টে। ফুপির বাসার কাছাকাছি পৌঁছে ব্রেক চাপল সায়ন। পাশের সিটে মেলে দেওয়া প্রায় শুকিয়ে আসা শার্টটা নিয়ে গায়ে চড়ালো, বোতাম আটকালো। উপরের লুকিং গ্লাসে চোখ পড়ল হঠাৎই। এবার আর লজ্জা পেয়ে চোখ নামালো না সায়ন, বরং চেয়ে থাকলো অপলক কিছুক্ষণ। ছোট্ট আয়নায় সেই দু মিনিটের দেখাই বোধহয় কিছু একটা হয়েছিল।
নামবিহীন শিরোনামহীন কিছু একটা। সায়ন পিছনে ঝুঁকে গিয়েছিল, হাতের পিঠে ইভার গালের কাদামাটি মুছে দিয়েছিল। লিথিসা ফুপি একা মানুষ, গ্রামের বিশাল দোতলা বাড়িটা তার প্রয়াত স্বামীর। বিয়ের দুবছরের মাথায় স্বামীর হঠাৎ মৃত্যুর পর তিনি আর বিয়ে করেননি। নিঃসন্তান পঞ্চাশোর্ধ্ব মহিলাটিকে নিঃসন্দেহে পৃথিবীর সবচাইতে ভালো মানুষগুলোর কাতারে ফেলে দেওয়া যায়। বড় ভাইয়ের ছেলেকে এক পৃথিবীর সমান ভালোবাসা মানুষটাকে দেখলে কেউ বলবেই না মানুষটার জীবনে এত একাকিত্ব, এত দুঃখ, এত বেদনা। সায়নের গাড়ির আলো দেখা মাত্রই দৌড়ে বেরিয়ে এলেন তিনি। দারোয়ান ঝিমোচ্ছিল। লিথিসা ফুপি ধমকে জাগালো তাকে। সায়নের হর্ন চাপতে হলো না, দারোয়ান তাড়াহুড়ো করে বিশাল লোহার গেটটা খুলে দিল। একপাশে গাড়ি থামিয়ে সায়ন যেই না বেরোলো, লিথিসা ফুপি জানালার ভিতর দিয়ে ইভার পাটুকু দেখেই আঁতকে উঠলেন।
সায়ন বাবা, কি করছিস?
সায়ন উত্তর দিল না। ফুপির উত্তেজিত হবার স্বভাব আছে। ইভাকে পাঁচ কোলা করে বের করতেই লিথিসা ফুপি এবার দ্বিগুণ জোরে চেঁচালেন।
হায় আল্লাহ, কি হয়েছে ওর? গা ভেজা কেন? এত ছোট মেয়ে কোথায় পেলি?
সায়ন ক্লান্ত কণ্ঠে বলল,
ফুপি ভেতরে যাই, উনি অজ্ঞান, ঘরে নিয়ে যাই।
আয় আয়, আমার ঘরে নিয়ে চল।
ইভাকে ঘর পর্যন্ত নিয়ে যেতে যেতেই সবটা বলল সায়ন। লিথিসা ফুপি এবারও চেঁচালেন।
তুই ভয় দেখালো কেন? বেচারি না জানি কত ভয় পেয়েছে, জ্ঞানটাও ফেরেনি এখনো। আল্লাহ!
সায়ন চুপ করে রইল। ফুপির কথায় মনে হলো ভুলটা আসলে তারই হয়েছে। ইভাকে বিছানায় শুইয়ে দিয়ে ফুপির কাছে পানি চাইল সায়ন। ফুপি পানি দিলে ইভার মুখে ছিটালো। পরপর কয়েকবার পানির ছিটা পেতেই চোখ পিটপিট করল ইভা। ঝাপসা চোখে সায়নকে মুখের উপর ঝুঁকে থাকতে দেখেই গায়ের সর্বশক্তি দিয়ে দুহাত উঠিয়ে বুকে ধাক্কা লাগালো। হতবিহ্বল সায়ন বিমূঢ় চোখে তাকালো, বিড়বিড় করে বলল,
ও গড।
ইভার মাথা টলছে, বারবার চোখ বুজে আবার তাকাচ্ছে সে। ভেজা শরীর ঘেমে যাচ্ছে। লিথিসা ফুপি এগিয়ে এলেন। সায়ন আস্তে করে বলল,
জামা বদলে তোমার কিছু পরতে দিও ফুপি, ঠান্ডা লেগে যাবে। আমি একটু শাওয়ার নিয়ে আসি, পুকুরের পানিতে নামা লেগেছে।
ক্রিম কালারের তোয়ালেটা দিয়ে মুছিয়ে দিয়ে ইভার চুলগুলো পিঠময় ছড়িয়ে দিলেন লিথিসা। ইভার গায়ে আকাশি শাড়ি, গোসল করেছে একটু আগে।
বুঝলে মা, কামিজ তো এখন পরা হয় না, শাড়ি ছাড়া কিছুই নাই। একটু অপেক্ষা করো, তোমার জামাটা শুকিয়ে গেলেই ওটা পরে নিও।
ইভা মাথা নাড়ালো। লেথিসা আবার বললেন।
সায়ন এলেই তোমার বাসায় জানাচ্ছি, সকালেই পৌঁছে দিয়ে আসবে। ভয় পেও না, আসলে ও জানে না তোমার বাসা কাছেই ছিল। শহর থেকে এসেছে তো, গ্রামের কাউকেই চিনে না। কাঁপছো কেন? শীত করছে?
ইভা দুদিকে মাথা নাড়ালো। লেথিসা তার হাত দুটো ধরলেন।
শোনো মা, জীবনের সব কিছুই কি আর সোজাসাপটা চলে বলো? এই যে তুমি পানিতে না পড়লে কি সায়ন তোমাকে নিয়ে আসতো? তোমার সাথে আমার দেখা হতো? এত সুন্দর ফুটফুটে একটা মেয়ে যে আমার আশেপাশেই কোথাও থাকে আমি জানতে পারলাম। ভাগ্যিস পুকুরে পড়েছিলে।
ইভা হেসে ফেলল। হাসি নিয়েই গা কাঁপিয়ে একটা হাঁচি দিল। লেথিসা ব্যস্ত হয়ে পড়লেন।
ইস
সায়ন এলো একটু পরে। ইভা একবার চোখ তুলেই মাথা নুইয়ে রইল।
দেখি আপনার বাসার কারো নাম্বার দিন, জানিয়ে দেই।
ইভা সরফরাজের নাম্বার বলল। লেথিসা কথা বললেন। বোনের সাথে কথা বলে সরফরাজের প্রায় থেমে যাওয়া হৃদস্পন্দন আবার প্রাণ ফিরে পেল যেন। বারবার বলল।
আমি এক্ষুনি আসছি।
লেথিসা অনেক করে বলে মানালো তাকে। এত রাতে আসাও বিপদ। শেষমেশ কথা হলো সকালে সে এসেই নিয়ে যাবে ইভাকে। ইভা হাঁচি দিচ্ছে বারবার, নাকের ডগা লাল হয়ে গেছে, চোখে পানি চলে আসছে। লেথিসা ব্যস্ত হয়ে পড়লেন।
ইস, দাঁড়াও, গরম পানি নিয়ে আসি।
লেথিসা ছুটে ছুটে বেরিয়ে গেলেন। একাকার সংকোচ নিয়ে ইভার মাথায় হাত রাখল সায়ন। বলল,
আমি বুঝিনি আপনি এত ভয় পেয়ে যাবেন ইভা।
ইভা নিমীলিত ভঙ্গিতে চুপসিয়ে গেল। গলা দিয়ে কথা বেরোলো না, তবে মাথা ঝাঁকিয়ে দু তিনটে হাঁচি ঠিকই বেরোলো। লিথিসা পানি নিয়ে এলেন। সায়ন মাথা থেকে হাত সরিয়ে নিল। লিথিসা এক হাতে ধরে ইভাকে পানি খাওয়াতে খাওয়াতে বললেন।
দেখো সুন্দর লাগছে না? আর কিছু ছিল না বুঝলি। শাড়িটা মনে আছে? ওই যে গত জন্মদিনে তুই দিয়েছিলি উপহার যে।
সায়ন মুখে বলল,
মনে আছে?
আর মনে মনে বলল,
মেঘের মতন সুন্দর লাগছে।
সে নিশীতে ঘুম হলো না সায়নের। আখি পল্লব এক করা গেল না শত চেষ্টার পরেও। মধ্য রজনীর নিষ্প্রহরে চোখের পাতায় বারংবার ভেসে উঠল ভীত সেই চোখ, বুকে লেপ্টে থাকা নরম দেহ, আধ ভেজা পিঠ ছড়ানো চুলে আসমানি শাড়িতে মোড়ানো এক তুলতুলে মেঘরমণীর স্পষ্ট প্রতিচ্ছবি। ঘুটঘুটে অন্ধকারে আধ নিবদ্ধ চোখে সেই নিভৃত প্রতিচ্ছবিতেই রাত কাটল সায়নের। মেঘের রং হালকা হলো, কৃষ্ণ স্বরে শুভ্রে ভরল। নীলাভ প্রত্যুষের প্রভায় শেষমেশ ঘুমিয়েই পড়ল ইভা। সাতটার দিকে লিথিসার ঘুম ভাঙল। পাশ ফিরে ইভাকে গভীর ঘুমে দেখে মৃদু হাসলেন তিনি। সারা রাত ঘুমায়নি মেয়েটা, নীরবে জেগেছিল। নতুন জায়গা, অচেনা ঘরে হয়তো অস্বস্তি লাগছিল। সে যতবার বলেছে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়তে, ততবার মিনমিন করে উত্তর দিয়েছে।
জি, ঘুমাচ্ছি।
কিন্তু আদতে ঘুমোতে পারেনি। রিতিশা আবার হাসলেন, এক পশলা মমতা নিয়ে হাসল তার চোখ দুটো। এক হাতে তোয়ালে ঘষে মাথা মুছতে মুছতে বিছানার বালিশগুলো এলোমেলো করে ফেলল সায়ন। প্রচণ্ড অধৈর্য স্বভাব তার। ছোট্ট কুশন দুটোতে মেঝেতেই ফেলে দিল। ফোনটা পাচ্ছে না অনেকক্ষণ, বিছানায় নেই তো কোথায় রেখেছিল? রাতে ফুপির ঘর থেকে এসে ফোন দেখা হয়নি আর। বালিশের পাশে নিয়েই তো ঘুমাই সব সময়, তাহলে কি ফুপির ঘরে রেখে এসেছে? মুখ বিকৃত করে এবার চরম বিরক্তিকর ভঙ্গি করল সায়ন। একটা নিতান্ত তুচ্ছ ছেলে মানুষই কারণে সারা রাত ঘুম হয়নি, মেজাজ এমনি থেতিয়ে আছে। তোয়ালেটা এক কাঁধে ঝুলিয়ে হনহন করে বেরিয়ে গেল সে। উদ্দেশ্য ফুপির ঘর। দু তিনবার আঙ্গুলের টোকা দিয়েও যখন সাড়া পাওয়া গেল না, তখন আস্তে করে দরজার নব ঘোরালো সায়ন। ফুপি ঘরে নেই, ইভা সোজা হয়ে ঘুমোচ্ছে, মাথাটা হেলে রয়েছে ডান দিকে, থুতনি চেয়ে ঠেকেছে গলার হাড়ে। সায়ন নিঃশব্দে ঢুকল। দুই বালিশের মাঝখানের জায়গাটাই তার ফোনটা। ইভার এক হাত পেটের উপর আর এক হাত ঠিক তার ফোনটার উপর। সায়ন দীর্ঘশ্বাস ফেলল। কাছে যেয়ে সামান্য ঝুঁকে যেই না ইভার হাতটা সরানোর জন্য মাত্র একটু ধরেছে, বিপত্তিটা বাঁধল তখনই। ঘুমন্ত ইভা ঘুমে ডুবেই প্রচণ্ড জোরে তার হাতটা মুঠোয় চেপে ধরল। শুধু ধরলই না, বরং ঝুপ করে পাশ ফিরে অত্যন্ত আদুরে গোছে গালের নিচে টেনে নিল। পাতলা ঠোঁট দুটো লেপটে গেল সায়নের কবজিতে। সায়নকে ঝুঁকে যেতে হলো। ভারসাম্য বজায় রাখতে অন্য হাতটা যেয়ে পড়ল বালিশের উপর। ফলস্বরূপ চুলের গোড়ায় মারাত্মক টান খেয়ে আহ বলে চাপা স্বরে গুঙিয়ে উঠে চোখ কুঁচকে তাকালো ইভা। তার তাকাতে দেরি হলো, কিন্তু মুখের উপর সায়নের ভেজা টাওয়ালটা পরতে দেরি হলো না। সদ্য ঘুম ভাঙা ইভা লজ্জায়, হতভম্বতায়, আড়ষ্টতায়, চুলের ব্যথায় মিলেমিশে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। টাওয়ালের নিচেই চোখ মুখ খিচে বুজে ফেলল। নিজের অজান্তেই মুঠোয় ধরা শক্ত হাতটা খামচে ধরল দ্বিগুণ জোরে। সায়ন খানিকক্ষণ নিশ্চুপ চেয়ে রইল, অতঃপর চাপা গলায় বলল,
হাত ছাড়ো নিভা।
ইভা এক মুহূর্ত থমকালো। সায়নের হাত ধরে রেখেছে বুঝতেই বিদ্যুতের গতিতে ছেড়ে দিয়ে নিজের হাতটা গলার কাছে গুটিয়ে নিল সে। হাত ছাড়া পেয়ে মুখের উপর থেকে টাওয়ালটা সরিয়ে দিল সায়ন। ইভা পিটপিট করল। সায়ন তার চোখের দিকেই চেয়ে রয়েছে, স্পষ্ট কাটা চাহনি। ইভা ভরকে গেল। চুল সরানোর জন্য হাতটা একটু উঠাতেই নিজের বিশাল হাতের থাবায় ইভার ছোট্ট হাতটা ইভার থুতনির সাথে চেপে ধরল সায়ন। তর্জনীটা ঠোঁট বরাবর রেখে হিম শীতল কণ্ঠে বলল,
আমাকে আপনি টান দিয়েছেন, অযথা ধাক্কা দিবেন না।
বলতে বলতেই বালিশে রাখা হাতটাই অপ্রকাশিত রাগের বহিঃপ্রকাশ স্বরূপ আরও চাপ দিল সে। নিরুপায় ইভা অসহ্য ব্যথায় কোকড়িয়ে গেল। ঠোঁটের উপর আঙ্গুল নিয়েই চোখ মুখ খুঁজে ফেলল।
আল্লাহ, আমার চুল!
মাথায় দপদপ করে জ্বালা রগটা হঠাৎই নিভে গেল। ঝট করে বালিশের উপর থেকে হাতটা সরিয়ে চোখে রাখা হাতটাও ছেড়ে দিয়ে সোজা হয়ে দাঁড়ালো সায়ন। বলল,
ব্যথা পাচ্ছেন আগে বলবেন না? দেখি ফোনটা দিন।
ইভা তাড়াতাড়ি উঠে বসল। এক হাতে ঢিলে হওয়া আঁচল টেনে আর এক হাতে সায়নের বাড়িয়ে রাখা হাতে ফোনটা দিল। লেতিশা ঢুকলেন হালকা শব্দে দরজা খুলে। ইভা চমকে উঠল। লেতিশা প্রশ্নাত্মক চোখে একবার সায়নের দিকে তাকায়। সায়ন নিজ থেকেই বলল,
ফোনটা রাতে রেখে গিয়েছিলাম ফুপি।
লেতিশা ভ্রু কুচকালেন।
ফোন নিতে এসেছিস ভালো কথা, ওকে উঠালি কেন?
সায়ন বেরোতে বেরোতে বলল,
আমি উঠাইনি ফুপি, নিজেই উঠে গিয়েছেন। টেবিলে নাস্তা দিয়েছ? ক্ষুধা লেগেছে।
ইভা হাতের তালুতে মাথা ডলছে। এত জোরে কেউ চুল টান দেয়? লিতিশা খেয়াল করতেই আবার ব্যস্ত হয়ে পড়লেন।
মাথা ঘষছো কেন মা, ব্যথা করছে?
বাড়ি ফেরার পর তেমন কোনো প্রশ্নের মুখে পড়তে হতে হলো না ইভাকে। ঘণ্টা খানেক তাকে ধরে কান্নাকাটি আদর আহ্লাদ করে বাড়ির পরিবেশ শান্ত হলো। শুধু সরফরাজ ফেরার পথে একবার জিজ্ঞেস করেছিল।
এবার ছেলেটা সত্যি বলেছে তো?
ইভা উত্তর দিয়েছিল।
জি ভাইজান।
সেদিন বিকেলে আবার দিঘির পথ দিয়েই ফিরতে হলো সায়নের। দিঘির কাছাকাছি আসলে গাড়ি থামিয়ে কিছুক্ষণ নীরবে চেয়ে রইল সে। সময় গড়ালে গাড়ি ছুটে গেলেও মন থেমে রইল সেই সম্মোহনী দিঘির পাড়ে। আকাশ হওয়া স্বচ্ছ জলের শেষ সিঁড়িতে পা ডুবিয়ে বসে থাকা ভীতু নারীতে। ছাদে রাক্ষসের রোদ্দুর, মধ্য দুপুর খা খা করছে। ইটের মেঝেতে আগুন ধরেছে, দাউ দাউ আগুন, পা রাখা দায়। সূর্যের মেজাজ সপ্তমে, সূর্যের সাথে পাল্লা দিয়ে বিভার মেজাজও আকাশ ছুঁই। ঝলসানো মেঝেতে মাথার উপর খাড়া রোদ নিয়ে দুপা আড়াআড়ি ভাঁজ করে বসে আছে সে। আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে শুকনো মাটি। শখের ফুলে ভরা জবা গাছটা টব থেকে উপরে ফেলেছে। পাশে লাল গোলাপের ছোট্ট চারা গাছ। দুদিন আগে লাগানো চারাটাও টব থেকে তুলে ফেলেছে সে। বর্তমানে ভীষণ মনোযোগ দিয়ে জবাটা লাগাচ্ছে গোলাপের টবে, আর গোলাপটাই জবা। ইভা মিনমিন করে ডাকল।
আপা ওঠো না, দেখো কেমন ঘেমে গেছো, নিচে চলো।
বিভা চাপা গলায় গর্জে ওঠে।
বলেছি আমি যাব না। এক কথা বারবার বলবি না ইভা, যা এখান থেকে।
ইভা ফের আগের মতো চুপসিয়ে যায়। ধমকের চোটে বাদবাকি কথা মুখেই আটকে যায় তার। রোদে নিজেরই মাথা ঘোরাচ্ছে। কতক্ষণ যাবৎ সাহস জমায় ইভা, অতপর খানিকটা জোর দিয়ে বলে,
আমি কিন্তু আম্মাকে ডাকবো আপা, তুমি চলো।
বিভার ব্যস্ত হাত থেমে যায়। তাদের আব্বা আম্মা ফিরে এসেছে কত সপ্তাহে। আম্মা অসুস্থ ছিল, ঢাকায় নিয়ে গিয়েছিল, এখন মোটামুটি সুস্থ। বিভা থমথমে কণ্ঠে উত্তর দেয়।
যা, ডাক আম্মাকে।
ইভা দ্বিতীয়বারের মতন চুপসে যায়। কিছুক্ষণ চুপ করে থেকে উল্টো দিকে পা বাড়ায়। ইউসুফের ঘড়ি পড়েছিল, গায়ে ধবধবে আয়রন করা শার্ট, চুল গোছানো, দরজার এক পাল্লা খোলা, বাইরে থেকে সহজেই দেখা যাচ্ছে তাকে। দুপুরের খাওয়ার পর এই সময়টা বাড়ি নিশ্চুপ থাকে। তন্দ্রা ভাবি ঘুমোচ্ছে, চাচিমা আম্মা নিজের ঘরে, সরফরাজ বাসায় নেই, আব্বাও নেই, চাচাও নেই, সব মিলিয়ে এই সময়টা অবসরের। ইভা কিয়ৎক্ষণ জড়তা নিয়ে দাঁড়িয়ে রয়, তারপর আঙ্গুলের টোকায় দরজায় মৃদু শব্দ তুলে বলে।